হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের জুন দুই হাজার পঁচিশ মাসের ভাতার কিছু দারুণ সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের জুন দুই হাজার পঁচিশ মাসের ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে, যেখানে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা দিতে আর কোনো বাধা নেই। অর্থ মন্ত্রণালয় থেকে কাগজপত্রগুলো প্রেরণ করা হয়েছে। আর্থিক মঞ্জুরির ফলে বীর মুক্তিযোদ্ধাদের যে ভাতাটি তা প্রদান করা হবে। তো ভাতা বাবদ বীর মুক্তিযোদ্ধাদের তিনশো বিরানব্বই কোটি পঁচাশি লক্ষ দশ হাজার টাকা করে আর্থিক মঞ্জুরির জন্য যে জ্ঞাপন করা হয়েছে, সেখানে আপনার প্রায় দুই লক্ষ সাতান্ন হাজার দুইশো সত্তর জন বীর মুক্তিযোদ্ধাকে ভাতা প্রদান করা হবে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কবে নাগাদ আপনাদের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে ভাতাটি আপনারা পেতে পারেন। তো এছাড়াও আপনাদের আগে আমি আরেকটা বিষয় জানাতে চাই যে বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের জন্য আমাদের এই প্রিমিয়াম লোগোটি, যারা কিনা এখনো বীর মুক্তিযোদ্ধাদের প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করেননি, তারা অবশ্যই বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করে নেবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা আপনাদের যেহেতু অর্থসারকরণ করা হয়ে গেছে, আগামী সপ্তাহের শেষ নাগাদ আপনাদেরকে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতাটি আছে তা প্রদান করা হবে বলে আশাবাদী। তো দেখা যায় যে বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেকের মধ্যেই যে আপনার অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন ভাতার অর্থসারকরণ এবার একটু দ্রুত হয়ে গেল কিনা। যে অবশ্যই বীর মুক্তিযোদ্ধাদের যে ভাতার অর্থসারকরণ হচ্ছে, যেহেতু বাজেট পরবর্তী সময়, সে কারণে একটু দ্রুততার সাথেই এটা করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।